পুলিশ তুমি দিচ্ছ সাফাই নিজের মেয়েকে নিয়ে, মেয়ে বড় হচ্ছে। পুলিশ তুমি দিচ্ছ সাফাই নিজের মেয়েকে নিয়ে, আগে উত্তর দাও কার চাপেতে লিখছো এসব ফেসবুকেতে গিয়ে। <laughs> হ্যাঁ, তোমার মেয়ে হচ্ছে বড় তোমার কাণ্ড দেখে, করছো আড়াল সব ক্রিমিনাল, তোমার মেয়েও নজর রাখে। যখন ঠুকছো স্যালুট চোর নেতাকে, তোমার মেয়ের চোখে ঘৃণা, এভাবে সে তার বাবাকে দেখতেই চাইছে না। পুলিশ তোমার মেয়েও জানে আরজিকরের কাণ্ড, প্রমাণ লোপাট করতে কারা করলো লন্ড ভণ্ড। একটা মেয়ে লাশ হয়েছে, পুলিশ তোমার মেয়েও জানে, অনেক কথা বলতে চায় সে তার পুলিশ বাবার কানে কানে, কিন্তু বাবা উর্দি খুলেও সেই পুলিশ সেজেই আছে, মেয়ের প্রশ্নের উত্তর নেই তার পুলিশ বাবার কাছে। বলতে চাইছে তোমার মেয়ে সেদিন রাতে কোথায় ছিল পুলিশ, আরজিকরের মার্ডারের তো করলোই না নালিশ। ইউডি কেসে পোস্টমর্টমে কেন পুলিশ বাবা নিজে এফআইআর করলে না তো, তোমায় কে মেরেছে থাবা? কোন ক্রিমিনাল বাঁচাতে এই প্রমাণ লোপাট খেলা? বাবা তুমিও তো এক মেয়ের বাবা, তবু কেন এই অবহেলা? চোদ্দ তারিখ ভাঙচুরেতে ঢুকলো ক্রিমিনাল, তখন বাবা তুমি কোথায় ছিলে? বাবা তোমায় বানাচ্ছে কে ঢাল? মেয়ে জানে পুলিশ বাবা বড্ড অসহায়, না চাইলেও পুলিশকে আজ প্রেস মিট করতে হয়। মেয়েও জানে পুলিশ বাবার মাথার ওপর আছে পাকা মাথা, ঘুরিয়ে ছড়ি বলছে পুলিশ তোমায় করতে হবে যাতা, না করলে দ্বীপান্তরে ট্রান্সফারেতে যাবে, আর শুনলে কথা করলে যাতা প্রমোশনটি পাবে। পুলিশ তোমার মেয়েও জানে কে সে ষড়যন্ত্রী, কার ইশারায় পাপের প্রাসাদ তোমার পুলিশ মন্ত্রী। কিসের দায় করছে পুলিশ এত ছোটাছুটি, কার ইশারায় সত্যিগুলোর টিপছে গলার টুটি? কিসের দায় আটকাতে চায় প্রতিবাদের মিছিল, জাস্টিস চাই আওয়াজ রুখতে কন্টেনারের পাঁচিল। কার ইশারায় বাবা পুলিশ কাঁদানে গ্যাস ছুঁড়ে, কোন সত্যিকে সে মেটাতে চায় জল কামানের তোড়ে? প্রশ্ন তোলে পুলিশের মেয়ে, বাবা কি দিল এই সরকার, প্রাপ্য তোমার কারলো যারা, তুমি তাদের চাটুকার। সাত আট বছর ধরে কনস্টেবল নিয়োগ তো সব বন্ধ, থার্টি ফোর পার্সেন্ট দিয়ে তো পাও না, তাতেও এত ছন্দ। পুলিশ বাবা পাও না রেশন আগের মতন করে, সংগঠন করার শক্তি তোমার পুলিশ মন্ত্রী নিজেই নিল কেড়ে। ছোট হাউজিং বানিয়ে দেওয়ার এই সরকার দিয়েছিল প্রতিশ্রুতি, দু সেট ইউনিফর্ম দেয় না এরা, পুলিশের একই দুর্গতি।
বাবা, পনেরো বছর হয়ে গেলেই ছিল হোম ডিস্ট্রিক্ট পোস্টিং, কিছুই তো দিল না এই সরকার বাবা, তবে কেন এই ম্যাচ ফিক্সিং? যদি দিত এসব মেনে নিতাম, তুমি কেন এদের দলে? যদি দিত এসব মেনে নিতাম, তুমি কেন এদের দলে? পাও না কিছুই পক্ষ তবু নিচ্ছ কিসের ছলে? পুলিশ বাবা সত্যি তুমি পাও কি চুরির ভাগ? তাই কি তোমার জামায় লেগে লাল রক্তের দাগ? রোজ কাচি আমি উর্দি তোমার, তবু ওই লাল দাগ তো যায় না। পুলিশের মেয়ে বলেই বাবা এসব ফেসবুকে লেখা যায় না। পুলিশ তোমার মেয়ের কথা একটুখানি শোনো, জাস্টিস চাই মিছিলে সেও হাঁটছে তা কি জানো? তা ছুঁড়বে নাকি ওই মিছিলে জল কামানের স্রোত? কাদানে গ্যাস ছুঁড়ে বলবে পুলিশ মন্ত্রীর জয় হোক। পুলিশ, পুলিশ তোমার উর্দি তোমার বিবেক ঝগড়া করে মরে, ইচ্ছে তোমার না থাকলেও ফেসবুকে পোস্ট করে। পুলিশ তোমার শির দাঁড়াতে বেশ ধরেছে জং, ক্রিমিনালকে করতে আড়াল তুমি মাখছো সবুজ রং। পুলিশ বাবার উর্দিতে লাল দাগ দেখেছে মেয়ে, পুলিশ তোমার মেয়ে আছে আজ তোমার দিকে চেয়ে। কাল জাস্টিস চাই হবে মিছিল, পুলিশ তোমার জন্য দেখো, সেই মিছিলে তোমার মেয়েও হাঁটবে জেনে রেখো, সেই মিছিলে তোমার মেয়েও হাঁটবে জেনে রেখো। নমস্কার। চাই পুলিশ নিরপেক্ষ হোক, মানুষের জন্য হোক, ক্রিমিনালদের জন্য নয়। জয় হিন্দ।
বন্ধুরা, কত সুন্দর কবিতা, এবং কবিতাটি বললেন রুদ্রনীল ঘোষ। তিনি একজন অ্যাক্টর এবং একজন বিজেপি কর্মীও। তো হোক তিনি বিজেপি কর্মী, কিন্তু তিনি যে কবিতাটি বললেন পুলিশের দায়িত্ব এবং পুলিশের ভূমিকা নিয়ে, মানে এটা একবার হলো সবার মনকে, বিশেষ করে সাধারণ জনগণের মনকে একবার কিন্তু ভাবিয়ে তুলবেই এই কবিতা। কারণ সাধারণ মানুষের মধ্যে আমিও একজন, আমরা কিন্তু প্রায় দেখে থাকি পুলিশের ভূমিকা এবং রাস্তাঘাটে আমাদেরকে চলতে হয়, সবসময় দেখা যায় চারদিকে। তবে সব পুলিশই এরকম না, এটাও ঠিক। কিছু পুলিশ এখনও আছে যে নিজের দায়িত্ব এবং নিজের মানসিক মানসিকতার সাথে কোনোদিনও কম্প্রোমাইজ করে না।
কিন্তু এমনও চলতে দেখা যায় যে তাদের জন্য এই কবিতাটাই মনে হয় একটু শিখার, একটু বুঝার জন্য আছে, যার জন্যই আমি এই কবিতাটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখার সুযোগ করে দিলাম। এবং আপনার কমেন্টে আমাকে অনেক অনেক জানাবেন যে আমার সাথে আপনারাও একমত কিনা। কারণ অনেক সময় আমরা দেখি, বিশেষ করে আমি গ্রাম থেকে বলছি, যে সাধারণ মানুষ যখন থানায় যায় তখন কিন্তু তার কোনো যদি সেরকমও কমপ্লেন থাকে সেটা খুবই মানে গুরুত্বহীন, আমি বলবো গুরুত্বহীন। যদি কোনো নেতার হাত আপনি না ধরেন তাহলে আপনি দোষী হন বা নির্দোষী হন, মানে আপনার খুব একটা অ্যালাউ হয় না। আমি নিজেও ভুক্তভোগী। তো এই সমস্ত জিনিস দেখা যায় এবং আমরা প্রতিনিয়তই দেখে আসি। কোথাও একটা কারো নামে এফআইআর পড়ে গেল, ইনকোয়ারির তো কোনো, আজকাল ইনকোয়ারি তো হয় বলে খুব একটা ভালো মানে দেখা যায় না। শুধু এফআইআর পড়লো, আর সেই সূত্রে যদি একবার একটা নেতার ফোন আসে যে হ্যাঁ এই এই, তাহলে তো বাস হয়েই গেল। তো কোথাও না কোথাও এই কবিতা সাধারণ জনগণের মন কিন্তু কেড়ে নিয়েছে এবং এই কবিতা ভাইরাল হয়ে বেড়াচ্ছে। আমি যার জন্য এই কবিতাটা আপনাদের দেখার সুযোগ করে দিলাম। তবে আমার ব্যক্তিগত মত, সব পুলিশের জন্যই না, কিছু পুলিশ, আমি বললাম আপনাদেরকে যে কিছু পুলিশ এখনও আছে যারা নিজের দায়িত্ব এবং কর্তব্যের সাথে কোনোদিনও কম্প্রোমাইজ করে না, তারা কিন্তু নিজের দায়িত্বের সাথেই সব কিছু কাজ করে। কিন্তু তা সত্ত্বেও কিছু সংখ্যক দেখা যায় যাদের জন্য এই কবিতাটা খুব প্রযোজ্য, খুব দরকার। আপনারা ব্যক্তি আমার ব্যক্তিগত মতের সাথে আপনারা যদি একমত হন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।